হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমাদের ঘুম ভাঙা হয়ে ভেঙেছে, আর আমরা উঠেই সান্তা ক্লজ আমাদের গিফট দিয়ে গেছে। ইয়ে
সেই গিফটটা হচ্ছে এই যে এটা, এটা এখন আনবক্সিং করছি। ছিঁড়েই ফেললাম।
ভদ্রলোক মতন খুলতে পারতিস
ঠিক আছে, হচ্ছে এটা।
না, অনেকগুলো চেন আছে কিন্তু সেই ভালো লাগছে, কিন্তু পার্সের মতো হয়েছে, কিন্তু এটা পেন্সিল রাখা, তাই না?
হুম, হ্যাঁ, আর
কম্বলের সঙ্গে ম্যাচ হয়ে গেছে, কালারটা যেন বোঝা যাচ্ছে না।
বললা সান্টা ক্লজ এবছর কিছু দেবে না, এটা দিল কি করে?
হুম, I don't know.
R Santa Claus কি করছে দেখিয়ে দাও।
Santa Claus এখন ঘুমোচ্ছে, কখন যে দিয়েছে সেটা আমিও জানি না। আখির সান্তা ক্লজ, এই যে সান্তা ক্লজ ঘুমোচ্ছে, আখির আখির সান্তা ক্লজ আখিকে দিয়েছে পার্স।
ব্যাস, ওটা তাহলে পেন্সিল বক্স।
তো তুমি গিফটটা পেয়ে তোমার কেমন লাগছে মনি?
খুব ভালো।
Oh my god, surprise gift পেতে কে না ভালোবাসে। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে।
বাই।
আজ বড়দিন, আর আজকেই দেখো আমাদের বাড়িতে এই পদ্ম গাছটাতে ফুটেছে একটা পদ্ম ফুল। বেরিয়ে কিন্তু ভীষণ ভালো লাগছে। আখিকে নয়, আখির বাবাই একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, আর আমার মনে হয় ভগবানও আমাদেরকে একটা সারপ্রাইজ গিফট দিল। তো যাই হোক, আমরা তো ভাবিনি কোনোদিনও যে এই গাছটাতে ফুল হবে। এই গাছটাতে যে এত সুন্দর ফুল হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে দুয়ার ধারের সিঁড়িগুলো সব ধোয়ানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আর একটু পরেই বেরোবে, একটু বাজারে যাবে। বাইরের সিঁড়িতে জল টল দিয়ে এখন ঘরে চলে এসেছি, এসে জামাটা ছেড়ে নিলাম। তারপরেই এখানে আমি এখন বসিয়ে দিচ্ছি, একটুখানি কফি করব। আর বড়দিনে একটুখানি তো কেক খাওয়া হয়ই, সবার বাড়িতেই হয়, আমাদেরও হবে। তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে একটু দুধ, বলেছে কফি করো, তো কফি পাতাটাও নিয়ে এসেছে। তো এখন দেখো আমি এখানে কফিটা রেডি করে নিচ্ছি, আর যে কেকটা এনেছি সেটাও দেখাই। সকাল বড়দিনে কিন্তু সবসময় প্রতি বছর, সবসময় বলতে প্রত্যেক বছরই কিন্তু কেক সবার বাড়িতেই খাওয়া হয়। তো আমাদের দুর্গাপুজো তো সবাই সেলিব্রেট করে, তো আমরাও না একটুখানি টুকটাক অনুষ্ঠান আমরাও একটুখানি বাড়িতে বসে সেলিব্রেট করলাম। তোমাদের দাদাভাই তো গিয়েছিলো বাজারে, তার বাজার থেকে এসেই নিয়ে বসে গেছে সবজি কাটতে। বললো আমি সবজিগুলো কেটে দিই, কারণ তোমাদের দাদাভাই একটু বেরোবে, ওর কাজ আছে। আর এখানে আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মূলো পাতুরি। এই রেসিপিটা না আমাদের ভীষণ পছন্দের, তাই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে দেখো মূলো না সবাই কিন্তু তরকারিতে বলো নানানভাবে অনেকেই আছে খেতে চায় না, কিন্তু এইভাবে যদি তোমরা রান্না করো না খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। লাগবে একটুখানি মুসুরির ডাল, একটুখানি বলতে এখানে আমি দুটো মূলো নিয়েছি, তো তার সাথে দুশো গ্রাম মতো ডাল দিয়েছি। আর ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশি না দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। আর ওটাকে তো গ্রেট করে নিয়েছি মূলোটা, মূলো গ্রেট করার পরে একটু জল বেরিয়েছিলো, সেই জলটাকে ফেলে দিয়েছি। আর বাদবাকি যে ডালটা রয়েছে ওটা থেকে লঙ্কা রসুন দিয়ে একটু বাটা করে নিলাম। নিয়ে ডাল কিছুটা একটু গোটা থাকলেও ভালোই ভালোই লাগে ওটা খেতে। তো এটা একটু হালকা ফাটা ফাটা আছে ডালটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দেবো হচ্ছে নুন, আর সাথে দেবো কিছুটা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। ওদিকে মূলো পাতুরির মশলা কিন্তু আমার রেডি। এখন আমি এই যে কলা পাতাটাকে একটু নরম করে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু আজকে আমাকে রান্নাতে হেল্প করছে। তার কার একটাই কারণ, কারণ হচ্ছে ওর একটা কাজ আছে, তাই বেরোবে বলে একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কলা পাতাটাকে পেতে নিয়েছি। তারপরে এরপরে যে আমরা যে মশলাটা মেখে রেখেছিলাম মূলোর পাতুরির যে মশলাটা, সেটা দিয়ে ভালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার তোমরা এটাকে আলাদা আলাদা করে আলাদা আলাদা পাতাতেও ভাজতে পারো, আমি একটা পাতার মধ্যেই দিয়ে নিই, কারণ যেহেতু এটার মধ্যে ডাল দেওয়া আছে, এটা বেশ সুন্দর একটা সত্যি কথা বলতে কীরকম একটু কেকের মতো দেখতে হয়ে যায়। তো আগে রেডি করে নিই, তারপর তো তোমাদের দেখাবোই। আর একটু বেঁধেও নিলাম, এত কিছু বাঁধার প্রয়োজন পড়ে না, তবু আজকে একটুখানি বেঁধে তোমাদেরকে দেখালাম আর কি। এই আর কি তোমাদেরকে দেখানোর জন্য অত বাধাবুধি করলাম, আমি অত কিছু করি না, আমি ঢাকা ঢাকা চাপা দিয়ে রেখে দিই, ব্যাস সুন্দরভাবে হয়ে যায়। মানে খো যখন আমি পাতাটা খোলা হয় না তখন মনে হয় কি যেন কেক বানিয়েছি। তো যাই হোক, আর এইদিকে তোমাদের দাদাভাই এখানে ল্যাঠা মাছটাকে ভাজা করছে। এখানে ল্যাঠা মাছ রান্না করব, ফুলকপি, বেগুন আর শিম দিয়ে। তো এদিকে বসিয়ে দিচ্ছি, তার মশলাটাও কষিয়ে নিচ্ছি। এখানে একটা এটা গোটা না টমেটোটা, টমেটোটাকে কেটেছি কি বাট পুরোটা ফালি হয়নি। আর এখানে একটুখানি ওই আদা জিরা বাটা দিলাম।
আর আজকে মাছে না পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই মাছটা করেছি। তোমাদের দাদাভাই হঠাৎ করেই বলল যে আজকে একটু আদা জিরা বাটা দিয়ে মাছটা করো, যেহেতু জ্যান্ত মাছ তাই বলেছে। কিন্তু বিশ্বাস করো একদম ভালো লাগেনি আমাদের খেতে। এর থেকে যদি একটু পেঁয়াজ বাটা দিয়ে করতাম মাছটা তাহলে হয়তো ভালো খেতাম, কিন্তু আর আগের থেকে বলতে পারছি কারণ আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য। দেখতে ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু খেতে একটু ভালো হয়নি। যাই হোক, আর এক একদিন হয় জানো তো, সমস্ত রান্নাবান্না একসঙ্গে ভালো হয় না, এক একদিন একটা না একটা একটু ডিসপুট হয়। আর আমি না ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছি, চারিদিকে এত পিকনিকের আওয়াজ আসছে, এদিকে স্টেশনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেই আওয়াজও আমাদের এখানে আসছে। যাই হোক, আমি না প্রত্যেক দিন কী করি বলো তো, মানে রাত্রিবেলাতে কোনো বাসন কোসন কিচ্ছু রাখি না, রাত্রিবেলাতে সমস্তটা পরিষ্কার করে রাখি। আর গতকালকে কি করেছি, একটুখানি মনে হয় কোনোভাবে ওই আটার গুঁড়ো পড়েছিল, কোনোভাবে হয়তো পড়েছিল, যার জন্য ইঁদুরে এসে একদম লণ্ডভণ্ড করে রেখে দিয়েছে। এই জন্য ট্রেটাকে ধুয়ে নিলাম, নিয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরে জানো তো বারবার একটুখানি মুছলে আমার বেশ ভালোই লাগে, কিন্তু এই ট্রেটাই যে বললাম সরিয়ে সরিয়ে কাজ করতে সুবিধা হয়, আগের দিনকে বলেছি ভিডিওতে। তো এই ট্রেটার মধ্যে তো অনেক কিছুই থাকে, চিনির কৌটো, চা পাতার কৌটো, নুন, হলুদ সব কিছু রাখি আমি এখানে, সব কৌটোগুলো যেগুলো ছোটো ছোটো আর কি। বারবার সরিয়ে সরিয়ে কাজ করতে অসুবিধা হয়, তাই জন্য একটা জায়গায় রাখি। এই জায়গাটাতে এসে ইঁদুরে উৎপাত করেছে। তো যাই হোক, এখন সেইটাকেই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর পরিষ্কার করতে তো অসুবিধা নেই, ঝটপটই হয়ে গেছে পরিষ্কারটা, এই আর কি। আর এইদিকে আবার এখন দেখো আমি এই তাওয়াটা বসিয়ে দিচ্ছি। এতক্ষণ জানো তো গ্যাসে বসাইনি তাওয়াটা, একটু রেখে দিয়েছিলাম, কারণ আখিকে আখিকে একটু গরম জল করে দিলাম। আজকে আবার আখিদের অনেক প্রোগ্রাম আছে, ওর বান্ধবীরা আমাদের বাড়িতে আসবে, ওরা নাকি একটা বড়দিনের পার্টি করবে। তো যাই হোক, বাচ্চারা বাচ্চারা মিলে যে পার্টি করবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আমি অল্প একটুখানি তেল ছড়িয়ে দিলাম চারিদিক দিয়ে, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখো একটা সাইড কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা উল্টাতে খুব একটা সমস্যা নেই, একটুখানি ঢাল নিয়ে নিলেই হবে। ঢাল হচ্ছে আমি এই ঢাকনাটাকে ঢাল হিসেবে ব্যবহার করেছি। এই দেখো আমাদের কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আর একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। আর এই দিকে দেখো পার্টির যে খাবার দাবার সব কিন্তু চলে এসছে, বড়দিনের কেক, চিপস, চকলেট সব কিছু দিয়ে ওরা কিন্তু নিজেরা নিজেরাই করেছে, নিজেরা সবাই বা নিজেরা নিজেরা টাকা খরচা করে বাজার করে এনে বলছে আন্টি দেখো আমরা কত কিছু কেনাকাটি করেছি। যাই হোক, ছোটোদের ছোটোদেরই তো আনন্দ, তাই না বলো? ওরা বেশ সুন্দর করে মজা করেছে। আরও দেখো এখানে সব সান্তা ক্লজ, তারপরে এই যে কি বলে ক্রিসমাস ট্রি, সমস্ত কিছু দিয়ে সাজিয়েছে। আমাদের দেয়ালটাকে কী করেছে অবস্থাটা দেখো, স্টার, হার্ট শেপ সমস্ত কিছু করে করে লাগিয়ে রেখেছে এখানে। আর এখানে এটাই নাকি ওদের পার্টির থিম, ওরা সাজিয়েছে। আর এখন এখানে সান্তা ক্লজকে নাকি খেতে দিয়েছে, তারপরে এটা প্রসাদ হয়ে যাবে, অনেক কিছু, মানে বাচ্চাদের খেয়াল খুশি যেটা। এই যে ওপরে সব ছাদে ছিল, আমি ভাবলাম আয় আমি একটু ছবি তুলে দিই তোদেরকে একসাথে আগে তো এইসব এইসবগুলো ছিল না, আগে কিন্তু আমরাও এরকম অনেক কিছু করতাম, কিন্তু তখন তো এই ফোনের ব্যবস্থা ছিল না, কোনো স্মৃতিও সেরকমভাবে নেই আমাদের। কিন্তু এখন যে যেসব বাচ্চারা এই সমস্ত কাজকর্ম করে তাদের কিন্তু এইগুলো বড় হয়েও হয়তো দেখতে পাবে যদি ফটোগুলো থেকে যায়। যাই হোক, এই সমস্ত কিছু করে স্নান টান সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে। আজকে আর সে সমস্ত তোমাদেরকে দেখাইনি। আর আজকে একদম কলা পাতার ওপরে গরম গরম ভাত বাড়ছে আমার বরমশাই। ও বললো আজকে আমি ভাতটা বেড়ে দিই, আর গরম গরম ভাত, সাথে রয়েছে হচ্ছে পাতুরি, আর তার সাথে রয়েছে হচ্ছে ওই ল্যাঠা মাছের তরকারি।
আর একটা পিস দাও এখানে,
যাই হোক, এই গরম ভাতে পাতুরিটা তো ভীষণ ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় ইয়েটা কিন্তু মাছের ঝোলটা একদমই ভালো খাইনি। যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
ওটা কাটা নেই।
সন্ধ্যাবেলায় চলে এসেছি বৌদিদের বাড়িতে। আস্তে আস্তেই বৌদি দিয়ে দিয়েছে কেক, এটা হচ্ছে বড়দিন স্পেশাল। তারপরে বাড়িতে চলে আসলাম, এসেই করে ফেলছি এখন হচ্ছে আমি পরোটা। তো আজকে রাত্রিবেলা একটুখানি স্পেশাল কিছু না হলে চলে না, তাই জন্য একটু পরোটা ভাজা পরোটা ভাজা করছি, সাথে থাকবে হচ্ছে বাঁধাকপির তরকারি। চলো পরোটা ভাজা হয়ে গেছে, সাথে সাথেই কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি। এখন বাজে ওই রাত দশটা মতো। আমরা ওই দশটা নাগাদই খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, অনেকক্ষণ গল্প টল্প করে আসলাম। আজকে যেহেতু বড়দিন, তাই জন্য আকিকে আর বিকেলবেলায় কোনো গান নিয়ে কিছু বসাইনি, আজকে চলে গেছি একটু গল্প করতে। আর এখন দেখো প্রত্যেক দিন, আজকে নতুন না, মানে প্রত্যেক দিন রাত্রিবেলাতে কিন্তু আমি এই কাজগুলো সেরে রাখি। প্রত্যেক দিনের থালা বাসন যা থাকে সমস্ত কিছু মেজে, তারপরে যে গ্যাস ওভেনটা সেটাকে পরিষ্কার করে সমস্ত কিছু মোছামুছি করে রাখি। সকালবেলা উঠে ফ্রেশ একটা রান্নাঘর দেখতে কিন্তু বেশ লাগে। আগে এইসব তো করতাম না অতটা, ওই জন্য একটু ম্যাজম্যাজে থাকতো, ভালো লাগতো না। উঠেই এক বেসিন যখন বাসন দেখতাম তখন আর কাজ করতে ইচ্ছা করতো না। এখন কিন্তু সেটা বুঝে গেছি যে বেসিনে যদি একটা থালা থাকে না, সেটা ঘুম থেকে উঠে একদম মাজতে ইচ্ছা করে না। তাই জন্য কী করি, এই কাজটা যদি এখন আমি নাও করতে পারি, তো কী করি বলো তো, জল ধোয়া করে এঁঠোটা অন্ততপক্ষে ছাড়িয়ে রাখি। এখন তো শীত সেরকম নেই, যে মাঝে যে শীত পড়েছিল তখন একটু ওরকম করেছিলাম দু একদিন, কিন্তু বেশিরভাগ দিনটাই আমি চেষ্টা করি যাতে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর তাতে কি বলো তো, ইঁদুর আরশোলা ইঁদুরের উৎপাতটাও কিন্তু অনেকটা কম হয়। তবুও যাই হোক, যতটা পারি চেষ্টা করি করে রাখার। আর এই যে দেখো এখন আমি ওভেনের যে ঝিকগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো আজকে আর মাজলাম না, কারণ পরিষ্কারই আছে, একটুখানি শুধু ওই আটা গুঁড়ো পড়েছিল, ব্যাস এগুলো একটু ভালো করে মোছামুছি করে নিচ্ছি, তাহলেই তো ব্যাস আমার রান্নাঘর কিন্তু একদম ঝকঝকে তকতকে থাকবে। প্রত্যেক দিন রাত্রিবেলা এরকম পরিষ্কার করে রাখলে সকালবেলা উঠে একদম একটা ফ্রেশ রান্নাঘর দেখতে কার না ভালো লাগে, কিন্তু তাই জন্য তো কাজটা করে রাখতে হবে। তাই জন্য এখন প্রত্যেক দিনই এই কাজটা সেরে রাখি। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার শেষে আমি একেবারে এই রান্নাঘরটাকে পুরো ক্লিন করে রেখে যাই। রাতের বেলায় দেখো পরিষ্কার করার পরে রান্নাঘরটা কি ভীষণ সুন্দর লাগছে। ব্যাস সকালবেলা উঠে যখন রান্নাঘরে আমি আবারও আসবো না, তখন কিন্তু আমার মুডটা কিন্তু ভীষণ ভালো থাকবে। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবধানে থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা বাই।